তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার যেটা ঘন্টায় একশো কেজি পার রোস্টার মেশিন, সেটা দেখতে পাচ্ছেন কতগুলো মেশিন আমার রেডি আছে। তো সবগুলোই কিন্তু অর্ডার এবং বুকিংয়ের মাল। দেখতে পাচ্ছেন আমার এই গাড়িতে একে একে লোডিং হচ্ছে। আর তার যে ফিটিংসের মাল দেখতে পাচ্ছেন পুরো প্যাকিং করানো আছেন। আর দেখতে পাচ্ছেন পুরো প্যাকিংয়ের ভিতরে পুরো লুজ সামান, সমস্ত খুচরা সামান কিন্তু থেকে থাকে। আর দেখতে পাচ্ছেন মেশিনটা আমাদের কিভাবে লোডিং করছি আমরা। তো এই মেশিনটাতে আমার আর পর পর সব মেশিনগুলো লোডিং হবে, সেটা আপনারা পুরোপুরি ভিডিওটাকে স্কিপ না করে দেখে রাখুন। দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন একখানা আমার মেশিন লোডিং হয়ে গেছে, দু নম্বর আমার মেশিন লোডিং হচ্ছে। দেখতে পাচ্ছেন ঘন্টায় এক কুইন্টালের ক্যাপাসিটি রোস্টার মেশিন, পুরো স্টাইলিশ স্টিল, যেটা জিন্দাল কোম্পানির এ চার্ট শিট দেখতে পাচ্ছেন পুরো একদম লাগানো এবং পাঞ্চ করানো আছে। আর এরকমই যদি মেশিন আপনারও লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর বাড়িতে বসে যদি আপনার হোম ডেলিভারি নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, সেই নাম্বারে আপনি কল করুন। আর বিভিন্ন রকমের মেশিনের ইনফরমেশন আমাদের এ কন্ট্যাক্ট নাম্বার থেকে আপনি কল করে জেনে নিতে পারেন। আর শুধু মুড়ি মেশিন না, মুড়ি মেশিন রিলেটেড যা যা মেশিন আমরা বানাই, সেটা হচ্ছে কুড়া ভাইব্রেটার, মুড়ি ভাইব্রেটার, ড্রায়ার মেশিন, চিড়া মেশিন। তো যে কোনো মেশিন যদি আপনি একটা বলেন যে আমি বাড়িতে একটা ছোটোখাটো প্ল্যান করব, তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি একটা প্ল্যান বাড়িতে বসেই করতে পারেন এবং বাড়িতে বসে একটা ব্যবসা আপনি করতে পারেন। দেখতে পাচ্ছেন মেশিনগুলো আমার একে একে লোডিং হচ্ছে। তো পুরো মেশিনটা আপনি মানে পুরো ভিডিওটা আপনি স্কিপ না করে দেখুন যে আমরা মেশিনগুলো কিভাবে লোডিং করি এবং কিভাবে মেশিনটাকে আমরা তৈরি করি আর কিভাবে কাস্টমারের বাড়িতে আমরা মেশিনটাকে পৌঁছাই। তো দেখতে পাচ্ছেন আমার মেশিনগুলো একে একে লোডিং হচ্ছে। তো এরকমই পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখুন। তো দেখতে পাচ্ছেন আমার দুখানা মেশিন লোডিং হয়ে গিয়ে তিন নম্বর মেশিনটা আমার লোডিং হচ্ছে। তো এরকমই যা খুচরো সামান, যেমন মেশিনের সাথে হপার, জালি, বেল্ট বাগারা সব কিছু কিন্তু আমরা
এ ওটা এখন থাকবে না, ওই চিমনিটা লাগবে, চিমনিটা লাগবে ওইটা।
সব কিছু আমরা পুরো প্রপার সেটিং করে এবং কাস্টমারের বাড়িতে আমরা কিন্তু পাঠিয়ে রাখি। পুরো পুরো মেশিনগুলোকে পুরো কমপ্লিট সেট আপ থাকে, আপনাদেরকে বাজার থেকে একটা নাট বল্টুও নিতে হয় না। তো এরকমই যদি মেশিন আপনিও একটা নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আর মেশিনের যা সেট আপ কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে দিয়ে রাখি। দেখতে পাচ্ছেন ওয়ার্কশপে পুরো মেশিনে জোর ক্রমে কাজ চলছে।
তো দেখতে পাচ্ছেন তিন নাম্বার মেশিন আমার রেডি হয়ে গেছে এবং পুরো গাড়িতে চেপে গেছে। পুরো ছ কেজি স্টেনলেস স্টিলের মেশিন, যেটা পুরো রেডি হয়েছে দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি মেশিন আপনিও একটা নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমার যে কন্ট্যাক্ট নাম্বার সে নাম্বারে আপনি কল করুন। আর তাছাড়া বিভিন্ন রকমের মেশিন আমরা তৈরি করি, আর শুধু রিং ড্রাম রোস্টার না, ছোটো মেশিন না, আমরা এক ঘন্টায় এক কুইন্টালের মেশিন আমরা রেডি করি। দেখতে পাচ্ছেন সামান্য যা জালি সব পুরো জালি পুরো বাঁধানো আছে। তো এরকমই যদি আপনিও একটা মেশিন নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই করতে পারেন। আর এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়া নেওয়ার জন্য আমাদের যে নাম্বারে কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করুন। তো দেখতে পাচ্ছেন আরেকটা আমার সাড়ে ন ফিট রিং রোস্টার, এই মেশিনটাও কিন্তু আমাদেরকে আপনি পুরো লোডিং করা ভিডিও আপনাদেরকে পাঠাবো। আর কিছুদিনের মধ্যে মেশিনটা যদিও বুকিং হয়ে গেছে, তারপরে মেশিনটাকে আমি ট্রান্সপোর্টে লাগাবো, আসামের জন্য মেশিনটা বার হবে। তো দেখতে পাচ্ছেন তার পাশে মেশিনগুলো আমার লোডিং হচ্ছে একে একে। তার পাশে একটা কুড়া ভাইব্রেটার মেশিন। তো দেখতে পাচ্ছেন মেশিনগুলো আমার একে একে লোডিং হওয়ার জন্য গাড়ির পাশে যাচ্ছে। আর এরকমভাবে কিন্তু আমরা একটা গাড়িতে ছ ছ মেশিন কিন্তু আমরা পাঠিয়ে রাখি, যাতে কাস্টমারের একটু সুবিধা হয় ভাড়ার দিক থেকে। তো তো এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা আমার লোডিং হচ্ছে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের এরকম আজকে ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুগণ।